আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। তো সকাল সকাল উঠেই কিন্তু একটু মাটি প্রস্তুত করছিলাম, মেয়ের বাবা আর আমি মিলে দুইজনে মিলে গল্প করছিলাম আর মাটিগুলো রেডি করে ফেলেছি। তারপরে সকালে অফ ক্যামেরাতেই নাস্তা রেডি করেছি। আসলে কিছু রুটি একটু বেশি বানিয়েছি, ফ্রোজেন করে রাখবো। আর আমি এইভাবেই ফ্রোজেন করি, রুটি হালকা যে শিখতে হয় সেটা শিখি না, এমনিতেই নর্মালি যে সেদ্ধ আটা রুটি বানাই সেগুলোই এই প্লেটে রেখে একটা পলি ব্যাগে ঢুকিয়ে রেখে দিই ফ্রিজে। যখন রুটিটা ভাজবো তখন বের করে তাওয়াটা ভালো করে গরম করে নিতে হয় ফ্রোজেন রুটির ক্ষেত্রে, তাহলে তাওয়াতে লেগে যায় না। ভালোভাবে হিট হলে তারপরে দিলে সুন্দরভাবে রুটিটা সেঁকা হয়ে যায়। এটা যে ফ্রোজেন করা কোনোভাবেই কিন্তু স্বাদ বা অন্য কিছুর কোনো পরিবর্তন আসে না। তারপরেও আমি সচরাচর আসলে খুব বেশি প্রবলেম না হলে রুটি ফ্রোজেন করি না, রুটি বা পরোটা। যখন কাজের চাপ একটু বেশি থাকে, মেয়ের স্কুলে টিফিন বা সকালে নাস্তা করে যেতে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে কিছুদিনের জন্য করি আর কি। তো এখনও বেসিক্যালি মেয়ের জন্যই করেছি, আসলে ওর সকালে স্কুলে যেতে একটু দেরি হয়ে যাচ্ছে নাস্তা বানাতে। আবার দেখা যায় যে দেরি হলে আমাকে গিয়ে আবার টিফিনটা দিয়ে আসতে হয়, সেক্ষেত্রে কাজে ব্যাঘাত ঘটে। তো এই কয়দিন খুব কাজের প্রেশারে আছি, যার কারণে এই কাজটা করে রাখলাম। সংসারের কাজের ফাঁকে ফাঁকে বিজনেসের কাজগুলো সমানতালে করতে হচ্ছে, কারণ সামনে মাসের প্রথম সপ্তাহের দিকেই হচ্ছে প্রোডাক্টগুলো ডেলিভারি দেব, সেই হিসাবেই কাজগুলো আর কি করতে হচ্ছে। তো এখন কাজ উঠে আসার সময় বেশ কিছু কাজ উঠে আসছে, আরও হয়তো এই সপ্তাহখানেকের মধ্যে অনেক কাজ উঠে আসবে। তো ভিডিওর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সে পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভাজি যখন থাকে তখন বা তরকারি থাকে তখন ডিম পোচ করে নেই, আর আজকে যেহেতু কিছুই নেই যার কারণে এইভাবে ডিমটা ভাজলাম। এটা গরম ভাতের সাথেও কিন্তু এই ডিম ভাজি বেশ ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে নিয়ে কিন্তু নাস্তা করছি, আর যারা আমার সাথে নাস্তা করতে চান তারা কিন্তু আমার সাথে করে ফেলতে পারেন। আর আজকে বিজনেসের যে কাজগুলো করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো এইটা মাঝে মধ্যে আসলে করি, প্রতিনিয়তই আসলে কাজ করতে হয়, সবসময় একই রকমের কাজ দেখালে তো বোর হয়ে যাবেন, যার কারণে মাঝে মধ্যে দেখাই মাঝে মধ্যে দেখাই না, কিন্তু কাজগুলো কিন্তু আমি প্রতিনিয়তই করে থাকি। সবসময় যে একই কাজ করি জামাতে ছাপ দেই তা না, এক এক সময় এক এক কাজ করতে হয়। যেমন আগামী দিনগুলোতে আমার জামাতে পাইপিংয়ের কাজ চলবে, তারপরে ওয়াশ করব, তারপরে আবার টার্সেল লাগানোর কাজ চলবে। তো আসলে একটার পর একটা কাজ কিন্তু থাকেই। তো সংসারের ফাঁকে ফাঁকে কিন্তু এই বিজনেসের কাজগুলোও আমাকে প্রতিনিয়ত করতে হচ্ছে বা করতে হয়। হয়তো এই ড্রেসগুলো ডেলিভারি দিলে ঈদের জন্য আবার কিছু ড্রেসের হয়তো কাজ ছাড়বো, হয়তো সেটা রোজার আগ দিয়ে ডেলিভারি দেব। ঈদের কিন্তু খুব বেশি সময় নেই, আসলে দেখতে দেখতেই সময় চলে যাচ্ছে। তো এই যে এইভাবে কিন্তু আমি এখন মোটামুটি এক বসাতে 4টা জামা ছাপ দিব। ওড়না হলে একটু কম সময় লাগে, আর জামা হলে একটু বেশি সময় লাগে। তো এই যে জামাগুলো ছাপ দেওয়ার পরে একটু রোদে দিতে হয়, তাহলে কেরোসিনের গন্ধটা চলে যায় এবং ভালোভাবে শুকিয়ে গেলে ছাপটাও এক জায়গায় মানে ছাপ আরেক জায়গায় ভরে না। তো তারপরে আমি হচ্ছে এগুলো কাজ এই কালকে আর আজকে এগুলো উঠে আসছে, এগুলো ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আরও কিছু কাজ উঠে আসলে তারপরে আমি পাইপিংয়ের কাজ ধরবো, যাতে সেই কাজটা ধরলে 2-3 দিনের মধ্যে আমি শেষ করতে পারি। দেখা যায় যে দুইটা আসলো করলাম, আবার দুইটা আসলো, এভাবে কাজ করতে ভালো লাগে না। একসাথে এই দু একদিনের মধ্যে কাজগুলো করে ফেললে সেটা সুবিধা হয়। যখন আমি ছাপ দিই তখন কিন্তু যখন কাপড় একবারে হয়তো কোনো একটা ড্রেস ড্রেসিং করি, তখন দেখা যায় সেটা হয়তো 30 পিস 50 পিস এরকম অর্ডার থাকে। তখন আমি চেষ্টা করি হয়তো 5 দিন বা 7 দিনের মধ্যেই সব কিছু ছাপিয়ে একদম শেষ করার ওই কাজটা। আবার যখন ড্রেস উঠে আসে ফিনিশিংয়ের কাজগুলো এভাবে 2-3 দিনে শেষ করি। আবার দেখা যায় এক সিরিয়ালে 2-3 দিনে মানে কাপড় যেগুলো ওয়াশ করে আয়রন দিতে হয় সেগুলো করি। তো এইভাবে কাজ করতে আমার ভালো লাগে। হয়তো অল্প কয়েকটা উঠে আসলো সেটা করে রাখলাম, আবার আসবে, আবার এভাবে কাজ করতে ভালো লাগে না কেন জানি। তো যাই হোক, তারপরে মেয়েকে স্কুল থেকে নিতে যাওয়ার সময় আপু বলল যে পুঁটির মাছ আসছে। আসলে আপু আর আমি কয়েকদিন থেকে এই মাছটা খুঁজতেছিলাম, কারণ এখন একটু দাম কম তুলনামূলকভাবে শুটকি দেওয়ার জন্য, আর রোদও ভালো যাচ্ছে। তো আপু 2 কেজি নিয়েছে, আমি নিয়েছি হচ্ছে 1.5 কেজি, কারণ কোটারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, পরে আম্মু আমি আপু মিলে ছাদে বসে বসে মাছগুলো কেটে আপুর বাসাতেই ধুয়ে আপুর ফ্রিজে রেখে আসছি। এটা পরের দিন সকালে একদম খুব ভোরে উঠে মাছগুলো ভিজে পানি ছড়িয়ে রোদে দিব। তো কিভাবে রোদে দিব সেটাও দেখাবো। আমি কিন্তু সব সময় মানে আমি না, আমার পরিবারের সবাই মোটামুটি বাড়ির শুটকি কিন্তু দিয়ে আর কি খাওয়া হয়। এই পুঁটি মাছের শুটকি, চান্দা আর চিংড়ি মাছ। তো ইদানিং চিংড়ি মাছের যে পরিমাণ দাম আর পাওয়াই যাচ্ছে না, এখন মনে হয় না যে আর চিংড়ি মাছের শুটকি দেওয়া হবে। তো পুঁটি মাছ আজকেও আমি কেজি খানেক নিয়েছি, সেগুলো কেটে ফ্রিজে রাখছি, ওইটা আগামী দিন নাড়া হবে। আর এটা তো আগের ভিডিও, মানে একটা করে ব্লগ তো রেডি থাকে, তো সেগুলো অলরেডি কিন্তু নাড়া হয়ে গেছে, নেক্সট ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ। তো তারপরে আমি মাছালাকে বলে রাখছি চান্দা মাছ নিয়ে আসার জন্য, তো 2 কেজির মতো চান্দা মাছও দিব। তো তারপরে এসে কিন্তু মাছ কেটে ধুয়ে সব কিছু রেডি করে আমি গোসল সেরে নিয়েছি, যেহেতু অনেক মাছ কাটছি। তো যাই হোক, তারপরে গোসল সেরে কিন্তু আমি রান্নার কাজে আবার আসছি, কারণ অনেক মাছ কাটার পরে পুরো একদম গা থেকে আস্তে আস্তে গন্ধ আসছিল, মাছ কেটে ধুয়ে আসলে ভালো লাগছিল না, তো যার কারণে ফ্রেশ হয়ে তারপরে এসেছি। তা আজকে আসলে অনেক বেশি কাজের প্রেশার পড়ে গেছে, যার কারণে মানে খুবই টায়ার্ড লাগছে। তো আমি ভাত নিয়ে কিন্তু বেডে চলে আসছি। আর এটা আমাদের মনে হয় বাঙালিদের কমন একটা অভ্যাস যে অনেকে হয়তো ড্রয়িং রুমে বা বেডে বসেই ভাত খায়। তো যাই হোক, আর এই কাজটা আমি হচ্ছে নিজেই করছিলাম, এর আগে হয়তো শেয়ার করেছিলাম। তো টুকটুক করে সন্ধ্যার পরে একটু করে সময় পাই, তখন দুই ফুট করে দিই, দিতে দিতে অনেকটাই হয়ে আসছে। তো যাই হোক, আসলে কাজ ছাড়া বসে থাকতে ভালো লাগে না, এই কাজটা হয়তো আছে, এর ফাঁকে ফাঁকে অন্য টুকটাক কাজও কিন্তু করছি। আর এই যে আপনাদের ভাইয়ারও কাজ 2 দিন একটু কম, কাজের প্রেশার, তো ও অনেক কাজ এগিয়ে নিচ্ছে। তো ওই যে কবিতর ঘরের মুরগির ঘরের এই গুঁড়াগুলো গত 2 দিন আগে চেঞ্জ করে দিয়েছে, আগের যে গুঁড়া ছিল ওগুলো নোংরা হয়ে গেছে। তো কোনো জিনিস কিন্তু আপনি লালন পালন করলে সেটার পিছনে কিন্তু অনেক সময় দিতে হয়, শ্রম দিতে হয়, যত্ন করতে হয়, ভালোবাসায় রাখতে হয়, তবেই কিন্তু একটা জিনিস আপনি ভালোভাবে আর কি সেটাতে সফল হবেন। তো যখন এই যে কবিতর ঘরের গুঁড়া চেঞ্জ করে তখন কিন্তু দুইটা কবিতর আবার চলে গেছে। তো যাই হোক, এখন আর এগুলো নিয়ে মন খারাপ হয় না। আর এই যে এই গাছগুলোর গোড়াও মাটি কোদাল দিয়ে খেঁচে রেখেছিল গতদিন, আজকে আবার সার দিচ্ছে। তো এইগুলো কিন্তু এই যে এখন শীত চেঞ্জের সময় সার দিতে হয়, আবার যখন শীত শেষে গরম আসবে তখনও কিন্তু সার দিতে হয়। যাই হোক, টাইমিং দেখে দেখে আর কি সে দেয় এই গাছের খাদ্যগুলো। আর এই যে মাটির যে বেড তৈরি করছিলাম, এগুলোতে আমরা আগামী ভিডিওতে দেখাবো যে কি কি লাগালাম। মূলত গাজর, মূলা, পালং শাক, তারপরে লাল শাক, ডাঁটা, ধনা, তারপরে হচ্ছে আমরা শলুক খাই সেই শলুক পাতা, আর হচ্ছে কয়েকটা ওই বাঁধাকপি, ফুলকপিও লাগাবো, দেখি হয় কিনা। আর এই যে স্ট্রবেরি গাছ দুইটা লাগানো হয়েছে, একটা পেঁপের গাছ আর বেগুনের গাছ, আর এই যে টমেটোর গাছ তো আগেই লাগানো হয়েছে, বেশ বড় হয়েছে এই কয়েকদিনেই। আর মরিচের গাছের অবস্থা এখন খারাপ, শীত আসতে পাতা ধরে যাচ্ছে, তারপরে পাতার চেয়ে মনে হয় মরিচ এখনও বেশি আছে, অনেক মরিচ আছে। আর এখানে একটা বোম্বে মরিচের চারাও উঠছে সে আপুর বাসায়, সেটাও লাগানো হয়েছে। আর ছাদে দেওয়া হয়েছে সিম গাছ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, বাই।